একজন মানুষ সুখী, সমৃদ্ধ ও ধনী হতে হলে তাকে মাত্র দুটি কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা ছেড়ে দিতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে নিজের জীবনকে অন্যের জীবনের সাথে কম্পেয়ার, তুলনা করার মানসিকতা ছাড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনহু ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আলা। তুমি দুনিয়ার ক্ষেত্রে নিজের থেকে নিচের পজিশনে যে আছে তার দিকে তাকাও, তোমার থেকে যে ভালো পজিশনে আছে তার দিকে তাকিও না। তাহলে তোমার ভিতরে শুকরিয়া, কৃতজ্ঞতার মানসিকতা তৈরি হবে। ইরানের একজন বিখ্যাত কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই একদিন ওনার বাসা থেকে বের হয়েছেন। তো ওনার ভীষণ মন খারাপ, কারণ হচ্ছে ওনার পায়ে জুতা নাই। তো কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে এক ব্যক্তির পা দুটোই নেই। তিনি সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জানালেন যে আল্লাহ তো আমাকে দুটি পা দিয়েছে। এজন্য আমরা আল্লাহ তাআলার অসংখ্য নেয়ামতের মধ্যে ডুবে আছি, তবুও আমাদের ভিতরে কৃতজ্ঞতাটুকু নেই। একজন মানুষ সুখী হতে হলে হাদিসের ভাষায় যে ওয়ারদা বিমা কসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকো, তাহলে তুমি পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি হিসাবে পরিগণিত হবে।